এই সময় কেমন লাগছে? এই দেখো আমার মা রেডি হচ্ছে এখন। মা তাকাও, এই দেখো, এই দেখো আমার পাপা, আর এটা আমি। তো চলো আমরা একটা বার্থডেতে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব।
তাহলে ফ্রেন্ডস দেখো, বার্থডে পার্টিতে যাচ্ছি। মেয়ের লুকটা আমি দেখিয়ে দিচ্ছি একবার। মেয়ে তো এতক্ষণ কথা বললো, তাই আমি ভাবলাম একটু তোমাদের সামনে আমি কথা বলি। এই যে আমার বরের লুক দেখো, দুজনা রেডি, আমিও রেডি। আমি এবার একটু ফটোশ্যুট হবে তার জন্য এই ঘরে এলাম। এই ঘরে এসে একটু ফটো তুলবো, তার জন্য পোজ দিচ্ছি। তো দেখো এইভাবে অনেকগুলো ফটো নেওয়া হয়েছে আমাদের, সবাই মিলে তুলেছি। আর ঠান্ডাটা একটু আজকে কম আছে, তবু আমি তো পায়ে মোজা টোজা পরে পুরো রেডি। আর এই দেখো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। এই সোয়েটারটা কালকে কিনেছিলাম, তোমাদের ভিডিও দিয়েছি আমি সোয়েটারটা কেনার, আর আজকে পরে নিয়েছি। যদিও বা সোয়েটারটা গ্রাউন্ডে মানাচ্ছে না, আর আমি একটা সাদা রঙের গ্রাউন্ড পরেছি হোয়াইট কালারের, আর একটা সিম্পলি সেজেছি, জানি না কেমন লাগছে, অবশ্যই বলো তোমরা। তো বার্থডে বাড়িতে চলেও গেলাম। দেখো আমরা এই যে বার্থডে গার্ল, পাশে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, ফটো তোলা হচ্ছে। কি ভাগ্যিস মেয়েকে জ্যাকেটটা পরিয়ে আনিনি, ভেবেছিলাম মেয়েকে জ্যাকেটটা পরিয়ে আনবো। তো লজের ভেতরে তো একটু ঠান্ডা লাগেনি, প্রচুর মানে গরম, উল্টে আমার নিজেরও গরম লাগছিল। তো আমি সোয়েটার তা বলে খুলিনি। আর দেখো একটা কি সুন্দর জায়গা করা হয়েছে, এখানে সব ফটো তুলছিল। বাচ্চাদের যেহেতু এটা বাচ্চার যেহেতু জন্মদিন, তো বাচ্চাদেরকে তো ফটো তুলতেই হবে, তাই জন্য তুলছিলাম। তো দেখো এইসব খাওয়া দাওয়াগুলো হচ্ছে, ফিশ বল, এগুলো সব আমরা খাচ্ছিলাম। আর দেখো বার্থডে কেকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো বার্থডে গার্লের বার্থডে কেকটা দেখো খুব দারুণ হয়েছে, আমার তো খুব পছন্দ, আমার মেয়ের তো আরও বেশি পছন্দ। আর জানো তো বন্ধুরা, আমার মেয়ে তো সব কিছু বলে যে মা আমার এরকম বার্থডে হবে, তো নিয়ে নিয়েছিলাম কেকটাকে।
আস্তে, ওটার উপর পড়ে না যেন। এইটা এ করে না। রাইট হ্যান্ড দিয়ে বাবা, রাইট হ্যান্ড দিয়ে।
এ বাবা কি করেছে গুড্ডুকে খাওয়াও, ওকে দাও, পুন্নু দিদিকে দাও। এ তুলেছো?
আচ্ছা, নষ্ট হবে, নষ্ট হবে।
কেক কাটা হয়ে গেছে, মেয়েকে বললাম চলে আসতে। আর মেয়েকে নিয়ে একটু বসলাম, বসে দেখছি সব কিছু। কেকটাকে আরেকবার ভিডিও করলাম সামনে থেকে। আর দেখো একটু ফটোশ্যুট চলছে, এই যে সবাই চলে এসেছে, এগুলো সব বরের বন্ধু হয়, তো সেই থ্রুতে আমার চেনা। তারপর খেতেও বসে গেছি, খাবারটা তোমাদের দেখাতে পারিনি, তবে মেনুটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে মেয়ের প্লেটটা খুব সুন্দর, তাই স্পেশাল করে দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাই।